এই ই শ্রম কার্ড থাকলেই পাবেন মাথাপিছু তিন হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। আপনার ফোনেও নিশ্চয়ই এসেছে এই মেসেজ, যেখানে সরকার সরাসরি আপনাকে জানাচ্ছে যে সবার অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে পাঠাচ্ছে মোদী সরকার। চাই সে রিক্সা চালক হোক বা হকার কিংবা নির্মাণ শ্রমিক, কৃষক, গৃহকর্মী, হস্তশিল্পী, প্রান্তিক ব্যবসায়ী, জরির কাজ, সমাজের প্রত্যেক খেটে খাওয়া মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে মাথাপিছু তিন হাজার টাকা করে পাঠাচ্ছে মোদী সরকার। এই সুবিধা পেতে আপনাকে করতে হবে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনাতে আবেদন। যাদের যাদের কাছে এই ই শ্রম কার্ড রয়েছে তারা সকলেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রত্যেক মাসেই পাবেন তিন হাজার টাকা করে পেনশন। তো বন্ধুরা, কিভাবে আপনি এই কার্ড বানাবেন অথবা আপনার কাছেও যদি এই কার্ড থেকে থাকে তাহলে কিভাবে টাকা পাওয়ার আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় যেতে হবে, সব কিছু বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের জানাবো এমন গুরুত্বপূর্ণ তথ্য যা অনেকেই জানেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের মধ্যে কাদের কাছে ই শ্রম কার্ড আছে কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যেন আরও নতুন গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে সবার অ্যাকাউন্টে তিন হাজার টাকা পাঠাচ্ছে মোদী সরকার, সুবিধা পেতে কিভাবে আবেদন করবেন জানুন। তো খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য এক বিশাল সুখবর, মোদী সরকারের এক অভিনব পদক্ষেপ ই শ্রম কার্ড প্রকল্প দেশের দরিদ্র অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের পাশে দাঁড়াতে কেন্দ্রের এই উদ্যোগ ইতিমধ্যেই লাখ লাখ মানুষের মুখে হাসি ফুটিয়েছে। সরকারের তরফে জানানো হয়েছে, এই প্রকল্পের নাম নথিভুক্ত করলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে তিন হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। শুধু টাকা নয়, এর পাশাপাশি সরকারি অন্যান্য প্রকল্পের সুবিধাও আরও দ্রুত এবং সহজভাবে পৌঁছে যাবে মানুষের হাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? উত্তরটা স্পষ্ট, যারা অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, ছোট ব্যবসায়ী, দৈনিক মজুরির কর্মী কিংবা যাদের নির্দিষ্ট আয়ের উৎস নেই, তারাই আবেদন করতে পারবেন। তবে যদি আপনি আয়কর প্রদানকারী হন বা স্থায়ী চাকরির বেতনভোগী হন, তাহলে এই সুবিধা আপনার জন্য নয়। আবার যারা ইপিএফও বা ইএসআইসি এর সদস্য, তারাও এই প্রকল্পের বাইরে থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ শর্ত হলো, আবেদনকারীর বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে। এখন আসি আবেদন প্রক্রিয়ায়। খুব সহজ ধাপে আপনি আবেদন করতে পারবেন অনলাইনে। প্রথমে ভিজিট করতে হবে ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে নিউ রেজিস্ট্রেশন অপশান বেছে নেবেন, আধার লিঙ্কড মোবাইল নম্বর লিখবেন, মোবাইলে আসা ওটিপি প্রবেশ করাবেন, তারপর আপনার কাজের বিবরণ, ব্যাংকের ডিটেলস এবং প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট করবেন। কয়েক মিনিটের মধ্যেই সম্পূর্ণ হবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। সব মিলিয়ে বলা যায়, ই শ্রম কার্ড শুধু একটা কার্ড নয়, এটা হলো আর্থিক সুরক্ষার পাশাপাশি এক নতুন পরিচয়। সেই পরিচয়ের জোরেই ভবিষ্যতে সরকারি বিভিন্ন সুবিধা সরাসরি পৌঁছে যাবে মানুষের হাতে। তো বন্ধুরা, আশা করি এই তথ্যগুলো আপনাদের অনেক সাহায্য করবে। মনে রাখবেন, যারা ই শ্রম কার্ডধারী তারা সকলেই প্রধানমন্ত্রী মানধন যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে পারেন। আপনারা যদি এই ভিডিওটি দেখে আরও স্পষ্ট ধারণা পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কাদের কাছে ই শ্রম কার্ড আছে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের আরও গুরুত্বপূর্ণ খবর এবং সরকারের সুবিধাসমূহ নিয়ে আনতে পারি। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।